আমি এখন স্যার রাগ উঠতেছে কিন্তু পুলিশ বলছে আপনারা কথাবার্তা বলছে বলে পারতেছেন না কেন আমাদের রাগ পাওয়াটা বাড়তেছে স্যার আমাকে সিগারেট খাওয়াচ্ছি এমনি নাকি স্যার ওই স্টেশন শেষ এখন কিন্তু আমার স্টেশন শুরু হচ্ছে এরকম কথা আপনি বলছেন পুলিশ বলছে আপনারা এত বড় প্রেসিডিয়া মেম্বার এত বড় ঘটনা ঘটে গেল এগুলো এখন আপনার অ্যানালাইসিস করেন নাই তো সেখানে কি কথা বলতে সেগুলো স্পষ্ট ভাবে বলেন ডাইনামিক কথা বলবেন না বলেন কি আলাপ হয়েছিল এই ঘটনার ঘটনা করে বাচ্চা আগুন দেওয়ার পরে আপনাদের মিটিং এ বসে আপনার কি ডিসকাস করছেন আমাদের মিটিং কোথায় হলো বাসে আগুন দেওয়ার পর

আমাদের লোক যদি জড়িত থাকে তার ফাইন্ড আউট করা উচিত যে আলোচনা হইতে পারে আপনি হয়তো জানেনই জড়িতই ছিল আমরা হঠাৎ ফাইন্ড আউট কেন

আমি ওই যেটুকানে আমি তো বললাম তো ওই ঘটনা ওই তো ঘটনা ঘটার পর আমার কাছে লোক আসে মানে মানে লোক মানে যুবলীগের যে ঘটনা যুবলীগে এই এটা আমার খেল নাই কারা এসেছিল আমার এখন খেল খেলনায় তারা বললো যে এইরকম একটা ঘটনা করছে এর সাথে নানা এগুন করে এটা ঠিক হয় না এই জায়গায় ভাই এগুন দেখে না আচ্ছা